আজকে আমার রেসিপি ডিমের পোচ কারি। ডিম খেতে কে না ভালোবাসে বলুন? আর ডিম তো সকলেই ভালোবাসে। ডিমের এ ধরনের রেসিপি হলে তাহলে আর কোনো কথাই হবে না। দুর্দান্ত স্বাদের এই রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি কারি বানাবো, সেই জন্য কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল ব্যবহার করেছি। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে। জিরেটাও একটু ভাজা হয়ে গেল। এবার দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এবার দিয়েছি আদা রসুন বাটা, খুব সামান্য পরিমাণ আমি দিলাম। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার ভাজতে হবে মশলাটাকে। দিয়ে দিচ্ছি নুন। নুন দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি রেগুলারে কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে, মানে গুঁড়ো মশলাটাকে। আর দিয়েছি আদা রসুন বাটা, খুব সামান্যই দিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। মশলাটা ভাজা হচ্ছে, আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল, যেহেতু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করেছি সেই জন্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে একটু কষাবো। দিয়ে দিচ্ছি ঢেকে, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেছি। ঢাকনা খুলে দিলাম। দেখুন আমার পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর টমেটোটাও গলে গেছে, আর মশলাটা প্রায় কষেই এসছে। এবার দিয়ে দেবো জল। আমি কারির গ্রেভি আন্দাজে জলটা দিলাম। আর যেহেতু এখানে অনেকটা পরিমাণ টমেটো কুচি ব্যবহার করেছি সেই জন্য দিয়ে দিলাম এখানে গুড়। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, যাতে ব্যালেন্স হয় সেই জন্যই। দিয়ে দিলাম নুন। নুনটা একটু কম হয়েছে সেই জন্য পরে আমি নুন ব্যবহার করলাম। গ্রেভিটা ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। আর ডিমটা আমি বাটির মধ্যে ফাটিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে গ্রেভির মধ্যে ডিমটা দিয়ে দিব। আমি ডিমের মধ্যে নুন আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে রেখেছি।
এবার খুব সাবধানেই গ্রেভির মধ্যে ডিমগুলো দিয়ে দিতে হবে, মানে ফাটিয়ে রাখা ডিমগুলো। এখন কিন্তু কোনোভাবেই নাড়া যাবে না। আর গ্যাসের ফ্লেমটা 2 থেকে 3 মিনিট একদম কমে রেখেছি আমি। গ্যাসের ফ্লেমটা আমি এখন একটু বাড়িয়ে দিয়েছি, ডিমটা যেহেতু জমে গেছে। আর গ্রেভিটা আরেকটু কমবে, তারপর আমি নামিয়ে নেব। গ্রেভিটা অনেকটাই কমে গেছে। এবার নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর গ্যাসটা অফ করে দিয়ে 1 থেকে 2 মিনিট আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিমের পোচ কারি। এর আগে আমি বহুবার ডিমের নানা ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম। আশা করছি আপনাদের ভালোই লাগবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।